Good morning friends, আজকের দিনটা আমরা এখান থেকেই শুরু করছি, লজ থেকে। আজকে চুমকির অ্যাপয়েন্টমেন্ট আছে রানীপিঠে, চুমকি চলে গেছে অনেক সকালবেলায়। আর আমি আর শ্রিয়াংশ ছিলাম লজে। শ্রিয়াংশ ঘুম থেকে ওঠার পর এবারে শ্রিয়াংশকে নিয়ে প্রতিদিনের ন্যায় মেন cmc-তে যাচ্ছি বিপি চেক করতে। তো বন্ধুরা, সবাই সঙ্গে থাকুন, সাথে থাকুন, ব্লগটাকে দেখতে থাকুন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সকলকে শুভ সকাল জানিয়ে ব্লগটা এখান থেকেই শুরু করছি। শ্রিয়াংশ, টাটা করে দাও। শ্রিয়াংশ আর আমি বেরিয়ে পড়েছি, এখন যাব বাগানে। আজকের মেন cmc-তে শ্রিয়াংশ খুব বেশি কোঅপারেট করেনি, ওর বিপি চেক হয়নি, ওই জন্য আবার বেরিয়ে যাচ্ছি বাগানে। ওখানে গিয়ে আগে ক্যান্টিনে লাঞ্চটা করব, লাঞ্চ করার পর ওর বিপি টেস্ট করব, করার পর অ্যাসেসমেন্ট হবে, ক্লাসরুম অ্যাসেসমেন্ট আছে, সেখানে যাব। যাচ্ছি এখন বাস স্ট্যান্ডের দিকে হেঁটে হেঁটে। আমরা হেঁটে হেঁটে বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি, গিয়ে বাসে উঠবো, বাসে উঠে যাব। শ্রিয়াংশকে নিয়ে আমরা বাগানে চলে আসলাম। এবারে বাগানের ক্যান্টিনে যাব, ক্যান্টিনে গিয়ে খাওয়া দাওয়া করে নিয়ে লাঞ্চটা করতে হবে। লাঞ্চটা করে তারপরে আবার আমরা আমাদের পরবর্তী কাজে লেগে পড়বো। শ্রিয়াংশ যাচ্ছে। চলে আসলাম শ্রিয়াংশের ক্লাসরুমে। এখন শ্রিয়াংশকে কিছু গোলসের ক্লাস দিয়েছে, শ্রিয়াংশ গোলসগুলো নিয়ে ক্লাস করছে। শ্রিয়াংশ খুব মনোযোগ সহকারেই করছে আজকে। আজকে ও নিজে থাকতেই খুব আগ্রহ সহকারেই করছে। দুদিন ধরে ওকে ক্লাসে আনতে পারিনি, আজকের ও অনেকটাই কোঅপারেট করছে, নিজে নিজে অনেকগুলো গোলস করছে। আস্তে আস্তে এবারে আউটডোর খেলা, ইনডোর গোলসগুলো হয়ে গেছে, এবার আউটডোর গেমস সেটাও করছে। আউটডোর গেমসটাই করতেও বেশি পছন্দ করে ইনডোরের থেকেই। আউটডোর গেমস করছে, সিস্টার বসে আছে, দেখছে, ফলো রাখছে আউটডোর গেমসে। যে বেরিয়ে গেলাম বাগান থেকে, আজকের বাগানের কাজ মিটে গেছে, বেরিয়ে যাচ্ছি বাগান থেকে।
তারপরে ওখানে চান টান করে।
এই যে শ্রিয়াংশ, আমি আজকের মতন বাগানের কাজ শেষ। আজকের একটু কোঅপারেট করেছে। আর বিপিটা সকালে চেক করতে পারিনি, এখন করেছিলাম, বিপিটা নর্মাল আছে মোটামুটি। এই বাগানে শ্রিয়াংশের ডাক্তার দেখিয়ে এসে লজে এসে ফ্রেশ হয়ে সন্ধ্যার দিকে একটু বেরিয়ে পড়লাম শ্রিয়াংশকে নিয়ে। প্রথমেই গেলাম আমার যে চশমাটা দিয়েছি সেই চশমাটার একটু ডিফেক্ট হয়ে গেছে বলে নতুন একটা চশমা করবো বলে। আমি যতবারই এখানে আসি এখান থেকেই চশমাটা চেক করিয়ে নিই। আই হসপিটাল, cmc I হসপিটালের উল্টো দিকে একটা বড় চশমার শোরুম আছে, এটা টাটার প্রোডাক্টেরই একটা শোরুম। তা এইখান থেকে আমি বরাবরই চশমা করাই। শ্রিয়াংশকে নিয়ে চলে এসেছি সেই চশমার শোরুমে। ভাবছি একটা নতুন চশমা করব, চলো দেখি কীরকম কী চশমা, কীরকম কী মডেল, কীরকম কী ডিজাইন, আর কীরকম কী পড়ে খরচ। এটা হচ্ছে আই কেয়ার 5। সেখানে চলে আসলাম শ্রিয়াংশকে নিয়ে, চশমাটা করে নিই। আমার চশমা দেখা হয়ে গেছে, এবারে বেরিয়ে যাচ্ছি। এবারে এখানকার প্যান্টালুন্সে এসে ঢুকলাম। সাউথের প্যান্টালুন্সে এর আগে কোনোদিন আসিনি, কলকাতার প্যান্টালুন্সে বহুবার গেছি, কিন্তু সাউথের প্যান্টালুন্সে এই প্রথম। তা সাউথের প্যান্টালুন্স সত্যি এখানকার কালেকশন অনেক অনেক বেটার এবং স্পেস অনেক হাই, অনেক বেশি। সুতরাং প্যান্টালুন্সে স্যাটিসফাই মার্কেটিং করার জন্য। বন্ধুরা, আজ সন্ধ্যাবেলায় বাগান থেকে এসে শ্রিয়াংশকে নিয়ে একটু বেরিয়েছিলাম, কিছু কেনাকাটা ছিল করতে। কেনাকাটা করে এসে রাত্রের ডিনারটা একটা রেস্টুরেন্টে করেছিলাম আমরা। রেস্টুরেন্টে ডিনার করে সোজা লজে চলে এসেছিলাম। তার কারণ হচ্ছে আজকের রাত 2:30টার সময় চুমকির একটাই আছে, সুতরাং সেই এমআরআইটা করার জন্য ওকে 12টার মধ্যে এখান থেকে লজ থেকে বেরিয়ে ও চলে গেছে হসপিটালে, সেখানে ওয়েট করবে। 2:30টার সময় ওর এমআরআই শুরু হবে। ওর এমআরআই হয়ে গেলে ও আমায় ফোন করবে, ফোন করলে আমরা লজে আছি, আমরা লজ থেকে গিয়ে ওকে নিয়ে আসবো। সুতরাং হ্যাঁ, এইমাত্র চুমকি আমাকে ফোন করেছিল হসপিটাল থেকে। ওর যে এমআরআইটা রাত আড়াইটার সময় হওয়ার কথা ছিল, সেটা এখন বাজে 12:30, এখনই করে দেবে বলছে। তা যাই হোক, ওর এমআরআইটা হয়ে গেলে আমাদের ফোন করলে আমরা গিয়ে ওকে নিয়ে আসবো। তা বন্ধুরা, আজকের দিনের মতন এই ব্লগটা এখানে শেষ করছি। সে সংক্রান্ত আপডেট আপনাদেরকে টাইম টু টাইম জানাবো। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের মতন ব্লগটা শেষ করলাম। ভালো লাগলে please do like, share and subscribe. This is my channel @prativa blog. Thank you.